Hello friends, welcome to my channel. আগামী 24 এবং 25শে নভেম্বর IPL এর মহানিলাম। সেখানে যে ক্রিকেটার দেখা যাবে তাদের মধ্যে সবথেকে বড় চমক Shreyas Iyer. গতবার অধিনায়ক হিসাবে কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছিলেন তিনি। তারপরেও এবার তাকে ধরে রাখেনি KKR. নিলামে কোন দল তাকে নেবে আগেই জানিয়ে দিল সুনীল গাভাস্কার। নিলামের আগে শ্রেয়সকে কেন ধরে রাখেনি তার কোনো ব্যাখ্যা দেয়নি KKR. হতে পারে শ্রেয়স নিজেই থাকতে চায়নি, সেই সম্ভাবনার কথা জানিয়েছে গাভাস্কার। তিনি বলেন, KKR যখন গতবার IPL জিতল তখন শ্রেয়স ওদের অধিনায়ক। আমার মনে হয় ওর সঙ্গে টাকা নিয়ে রফা হয়নি KKR এর, সেই কারণেই ওকে ধরে রাখেনি KKR. গাভাস্কারের ইঙ্গিত, শ্রেয়স যে টাকা চেয়েছিল তা দিতে রাজি হয়নি কলকাতা, সেই জন্য এবার নিলামে নামতে চলেছে শ্রেয়স। কলকাতার অধিনায়ক হওয়ার আগে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ছিল শ্রেয়স। তাকে সরিয়ে ঋষভ পান্তকে অধিনায়ক করা হলে তিনি দিল্লি ছাড়েন। এবার পান্তকে ধরে রাখেনি দিল্লি। নিজের পুরনো দলে শ্রেয়স ফিরে যেতে পারে বলে মনে করেন গাভাস্কার। তিনি বলেন, আমার মনে হয় কলকাতা নিলামে শ্রেয়সের জন্য ঝাঁপাবে, কিন্তু ওরা কত টাকা দিতে চাইবে সেটা আমি জানি না। কলকাতার পাশাপাশি দিল্লিও শ্রেয়সকে নিতে চাইবে। আমার মনে হয় দিল্লি শেষ পর্যন্ত শ্রেয়সকে কিনবে। দিল্লির ম্যানেজমেন্টের সঙ্গে দূরত্ব বেড়েছে পন্তের। তিনি যে টাকা চেয়েছিলেন তা দিতে চায়নি দিল্লি। সেই কারণে নিলামে দিল্লি পন্তকে কতটা নিতে চাইবে তা নিয়ে সংশয় রয়েছে। এই পরিস্থিতিতে তারা শ্রেয়সকে নিতে চাইবে বলে মনে করেন গাভাস্কার। শ্রেয়স আগেও দিল্লিতে খেলায় সেখানকার পরিবেশ জানেন, তাই মানিয়ে নিতে তার খুব একটা সমস্যা হবে না বলেই মনে করেন ভারতের প্রাক্তন ক্রিকেটার। গতবার KKR কে চ্যাম্পিয়ন করার পাশাপাশি ব্যাট হাতেও ভালো খেলেছিল শ্রেয়স। 14টি ইনিংসে 351 রান করেছিল, 39 গড় এবং স্ট্রাইক রেট 146.87। এখন দেখার নিলামে গাভাস্কারের ভবিষ্যৎবাণী সত্যি হয় কিনা। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।